আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে এই নাস্তাটি একবার বানিয়ে খেলে বারবার খেতে চাইবেন, এত মজার হয়। পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। খুবই ক্রিস্পি এবং সুস্বাদু একটি রেসিপি। আশা করি ভিডিওটি সবার কাছে খুবই ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন তাহলে দেখে নেওয়া যাক সহজ এই রেসিপিটির প্রস্তুত প্রণালী। আইটেমটি তৈরি করার জন্য এখানে আমি রাতের বেঁচে যাওয়া এক বাটি ভাত নিয়েছি। এই ভাতটাকে আমি খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি যেন কোনো দানাদার অংশ না থেকে যায়। এটাকে আপনারা শিলপাটায় অথবা ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। এখন এই পেস্ট করা ভাতটাকে আমি বড় একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। এর মধ্যে ঘরে থাকা আরও কিছু উপকরণ অ্যাড করব, তাই যেন মাখাতে সুবিধা হয় সেজন্য বড় বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব গ্রেট করা সেদ্ধ আলু। আমি এখানে বড় সাইজের দুইটা আলু খুব ভালোভাবে সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। এখানে দুই কাপ আলু হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চাট মশলা। আপনাদের হাতের কাছে যদি চাট মশলা না থাকে তাহলে এখানে ম্যাগি মশলাও ইউজ করতে পারেন। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। ঝালটা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এখন এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো প্রথমে আমি চামচের সাহায্যে এটাকে কিছুটা আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসে গেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওতে ছোট্ট একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই সব কিছু উপকরণ হালকা হাতে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে চালের গুঁড়ো। এতে করে এই স্ন্যাক্স আইটেমটি অনেক বেশি মুচমুচে হবে। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ চালের গুঁড়ো। এখন আবারও এসব কিছু উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি প্রথমে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, তারপর এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে ময়ান করে নিতে হবে। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এই নাস্তাটি তৈরি করে নেওয়া যায়, আর খেতেও ভীষণই টেস্টি হয়, আর বানিয়ে নেওয়া খুবই সহজ। অল্প কিছু সময়ের মধ্যে এটা বানিয়ে নেওয়া যায়। চামচের সাহায্যে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে ময়ান করে নিব।
এ পর্যায়ে এই ডোটা যদি আপনাদের কাছে বেশি নরম মনে হয় তাহলে এখানে আরও কিছুটা চালের গুঁড়ো অ্যাড করে তারপর খুব ভালোভাবে ময়ান করে নেবেন। এ তো ভালোভাবে ময়ান করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখান থেকে একটা চামচের সাহায্যে কিছুটা ডো নিয়ে নিচ্ছি। চামচের সাহায্যে নিলে একই মাপে সবগুলো নাস্তা তৈরি করা যাবে। এখন এটাকে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নিব। এ পর্যায়ে আপনাদের হাতের মধ্যে কিছুটা তেল মাখিয়ে তারপরে, তা না হলে হাতের মধ্যে লেগে আসতে পারে। আমি তেল মাখিয়ে নিতে ভুলে গিয়েছিলাম, সেজন্য আমার হাতের মধ্যে কিছুটা লেগে গেছে। এই তো এইভাবে করে আমি নাস্তাগুলো বানিয়ে নিব। এই নাস্তাগুলো বানানো একদমই সহজ। তো এই তো এভাবে করে সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে এই নাস্তাগুলো ব্রেড ক্রামসে গড়িয়ে নিতে হবে। এখানে আমি একটা প্লেটে ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি। এখন এই নাস্তাগুলো কোট করে নেব ব্রেড ক্রামসের মধ্যে। এই তো এভাবে করে আমি সবগুলো নাস্তা কোট করে নিব। সবগুলো নাস্তা কোট করে নিয়েছি। এখন হচ্ছে এটাকে পাঁচ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে তারপর খুব ভালোভাবে সেট করে নিব। আপনারা চাইলে এই নাস্তাগুলো ডিপ ফ্রিজে এইভাবে করে সংরক্ষণ করতে পারেন। এখন এই নাস্তাগুলো ভেজে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে থাকবে। এখন এটাকে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর একটা কালার করে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা খুব বেশি হাই হিটে রাখা যাবে না, তাহলে উপরটা পুড়ে যাবে। এখন হচ্ছে এই নাস্তাগুলো পছন্দ মতো কালার করে ভেজে নিতে হবে। এই স্ন্যাক্স আইটেমটি মেহমান আপ্যায়নে কিংবা বিকেলের নাস্তায় পরিবেশন করা যাবে আর খেতেও অসম্ভব মজার হয়। যারা এই নাস্তাটি ট্রাই করেছেন তারা তো জানেনই, আর যারা এখনও ট্রাই করেননি তারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি ভালো লাগবে সবার কাছে। তো এই তো আমি ঘুরিয়ে ফিরিয়ে এই নাস্তাগুলো ভেজে নিচ্ছি। এই তো নাস্তাটি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। দেখুন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর খেতেও ঠিক তেমনই মজার আর খুবই ক্রিস্পি হয় এই নাস্তাগুলো। যারা এখনও ট্রাই করেননি তারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি সবার কাছে ভালো লাগবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।